নমস্কার বন্ধুরা, মিলি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবার নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পাঙ্গাস মাছের তেল ঝাল রেসিপি। পাঙ্গাস মাছের তেল ঝাল করতে কি কি লাগছে একবার দেখে নাও। প্রথমেই লাগছে পাঙ্গাস মাছ, আমি এখানে পাঁচশো নিয়ে নিয়েছি মাছ। তারপর লাগছে কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপর লাগছে টমেটো, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য একটু চিনি, দু একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, আর লাগছে সর্ষের তেল। আমি উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো তেলে ছেড়ে দেব ভাজার জন্য। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখো বন্ধুরা লাল লাল হয়ে গিয়েছে। আমি এবার নামিয়ে নেব। আমার সবকটা মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেলে ফোড়নের জন্য দুটো কাঁচা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার কষাতে থাকবো। আদা রসুন পেস্টের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি এবার লবণ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়ছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো।
মাছের ঝোল ফুটে উঠেছে, আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। যদি কেউ চিনি পছন্দ না করো, না দিলেও চলবে। এবার এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। আমার মাছের রান্না হয়ে গিয়েছে, ঢাকা চাপা খুলে দেখে নেবো। মাছের ঝোল হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। আমার মাছের তেল ঝাল রেসিপি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। এই মাছটা দিয়ে শুধু ভাত খেতে মন হবে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্না পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা কি রান্না খেতে চাও আমাকে কমেন্টে জানাবে, আমি সেই রেসিপি তোমাদের সামনে আনার চেষ্টা করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।